Hi, Assalamu alaikum wa rahmatullah, dear brother and sister, how are you everyone? I think by the grace of Almighty you are well. আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ এবং কর্মরত আছি বাংলাদেশের একটি সুনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কোয়ালিটি কন্ট্রোল এক্সিকিউটিভ হিসাবে। তো আজকে আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো হচ্ছে যারা আসলে মানে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের মানে প্রেশারের ঝুঁকিতে আছেন। তো শুরুতেই শুরু করি, মানে যাদের বয়স হচ্ছে বেশি তাদের ক্ষেত্রে এই উচ্চ রক্তচাপের সমস্যাটা দেখা দেয়। মানে বয়স বেশি হলে স্বাভাবিকভাবেই আমাদের শরীরের ইন্টারনাল অর্গ্যানসগুলো তুলনামূলকভাবে কম কাজ করে এবং রক্তে বিভিন্ন ধরনের চর্বি এবং কোষগুলো ঠিকমতো পরিষ্কার হয় না, কোষগুলো ঠিকমতো কাজ করতে পারে না এবং দেখা যাচ্ছে যে আমাদের কায়িক পরিশ্রম হচ্ছে না বা নানাবিধ কারণে যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে এই উচ্চ রক্তচাপের সমস্যাটা দেখা দেয়। এবং নাম্বার 2 হচ্ছে যাদের বংশগত এরকম সমস্যা আছে বা যাদের বংশে এরকম রোগী আছে, যারা হচ্ছে উচ্চ রক্তচাপে ভোগে বা যারা হচ্ছে প্রিভিয়াসলি এরকম হিস্টোরি আছে যে আপনার বংশে যদি কেউ উচ্চ রক্তচাপে ভোগে তাহলে আপনি এই উচ্চ রক্তচাপের ঝুঁকিতে আছেন। এরপরে হচ্ছে যে যারা আসলে শারীরিক পরিশ্রম করে না বা কায়িক পরিশ্রম করে না, যারা আসলে মানে যাদের লাইফস্টাইল এরকম যে যারা কখনোই বা মানে খুবই কম মানে শারীরিক পরিশ্রম করে আর কি, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই উচ্চ রক্তচাপের সমস্যাটা দেখা দিতে পারে। এরপরে হচ্ছে যারা অতিরিক্ত লবণ খায়, অতিরিক্ত লবণ বা লবণ জাতীয় খাবার যদি আপনি বেশি খান সেক্ষেত্রে হচ্ছে আপনার উচ্চ রক্তচাপের সমস্যাটা হতে পারে। কারণ হচ্ছে যে লবণ বা সোডিয়াম ক্লোরাইড কি করে, আমাদের শরীরে পানি ধরে রাখে, আর পানি ধরে রাখলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের মানে রক্তচাপটা বেড়ে যায়। তো আপনাকে কি করতে হবে, যদি আপনি উচ্চ রক্তচাপের সমস্যা থেকে সমাধান পেতে চান তাহলে অবশ্যই আপনাকে লবণ কম খেতে হবে এবং যতটুকু সম্ভব লবণ অ্যাভয়েড করতে হবে। এরপরে হচ্ছে মানসিক চাপ। তো অনেকেরই আছে মানসিক প্রচুর স্ট্রেস থাকে, মানসিক চাপ থাকে। তো মানসিক চাপ থাকলে কিন্তু আসলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে থাকতে পারে বা আপনি হচ্ছে এই ঝুঁকিতে রয়েছেন। তো যাদের মানসিক স্ট্রেস বা বেশি মানসিক চাপ বেশি বা মানসিক স্ট্রেস বেশি, তাদের ক্ষেত্রে আসলে মানসিক চাপটা কমানো খুবই কঠিন বা এটা আসলে মানসিক চাপ থেকে মুক্ত থাকা খুবই কঠিন। তো তারপরেও আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব একটু চিন্তামুক্ত থাকা, সকালবেলা একটু আগে আগে ঘুম থেকে ওঠা বা একটু খালি পায়ে হাঁটা বা একটু রোদ্রে যাওয়া বা একটু ন্যাচারাল বা গ্রামীণ পরিবেশে হাঁটা বা গ্রামীণ পরিবেশে জীবনযাপন করা। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার হচ্ছে রক্তচাপের সমস্যাটা কমে যাবে। এছাড়াও আরও কিছু সমস্যা, মানুষের যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেও উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, বা যাদের স্থূলতা রয়েছে বা যাদের স্থূল শরীর রয়েছে বা ভুঁড়ি মেদ রয়েছে তাদের ক্ষেত্রেও এই উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের জটিল এবং কঠিন যে রোগগুলো আছে, বড় ধরনের রোগের লক্ষণ হিসাবেও উচ্চ রক্তচাপ আপনার শরীরে দেখা দিতে পারে। তো সবাইকে বিষয়গুলোর প্রতি আস্থা রেখে এই অনুযায়ী আপনার লাইফস্টাইল পরিবর্তন করে অথবা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে জীবনযাপন করার অনুরোধ করা গেল। সবাইকে আত-তাওফিক হার্বস অ্যান্ড সার্জিক্যালের পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।